আসসালামু আলাইকুম, আমি মামু ফেরদৌস ব্যাপারী।
আসসালামু আলাইকুম, আমি ভাগিনা শাহেদ সরকার।
আমি আজকে শিখাবো লাউ গাছের পুরো যত্ন।
পাশাপাশি আমরা দেখাবো লাউ গাছের 1G, 2G, 3G cutting এবং এই কাটিংটা কেন দিতে হয় এবং এই কাটিংটি করলে কি কি বেনিফিট হয়।
প্রথমে আপনাদের দেখাবো
লাউ গাছের 1G, 2G এবং 3G cutting. তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো 1G, 2G এবং 3Gটা আসলে কি। এটা একদমই সিম্পল। এই যে গাছ থেকে যেই শাখাটা সর্বপ্রথম আপনার বের হয়, এই মেইন গাছটা হচ্ছে 1G। আবার এই 1G থেকে যেই শাখাটা বের হবে এইটাকে বলে হচ্ছে 2G, এবং 2G থেকে পরবর্তীতে যেই শাখাটা বের হবে ওইটা হচ্ছে 3G।
1G কাটিংটা হচ্ছে মূল গাছের 8 থেকে 10 পাতার মধ্যে মাথাটা কেটে দিতে হবে।
এই যে মাথাটা কাইটা দিলাম, এর মানে হচ্ছে আমি 1G কাটিংটা দিলাম। এই 1G কাটিংটা দিলে হবে কি, এই গাছটা আর বড় হইতে পারবে না। তখন হচ্ছে এই যে শাখাগুলা, এই শাখাগুলো হচ্ছে 2G, এই 2G শাখাগুলা বড় হওয়া স্টার্ট করবে
মূল যেই গাছটা আছে, দ্বিতীয় যে শাখাটা বাড়িছে, যখনই 8 পাতা হবে বা 9 পাতা হবে তখন এই মাথাটা এইভাবে কেটে দিতে হবে। তো এই আর সামনে বাড়তে পারবো না, আবার এই যে 3G বার হবে প্রত্যেকটা
এবং এটাকেই বলে হচ্ছে 2G cutting.
2G cutting.
এবং এইভাবেই যখন আপনি হচ্ছে এই থার্ড জেনারেশন থেকে 8 থেকে 10 পাতা পরে মাথাটা কাইটা দিবেন, সেটা হবে 3G cutting. এখন কথা হচ্ছে এই 1G, 2G এবং 3G কাটিংয়ের উপকারিতাটা কি। এই ফার্স্ট যে জেনারেশনটা আছে 1G, যে মূল শাখা, এইটাতে যে ফুলগুলা হয় এই ফুলগুলা বেশিরভাগই হচ্ছে ছেলে ফুল, এবং সেকেন্ড শাখায় যেইগুলো ফুলগুলা হয় সেখানে মোটামুটি ভালো পরিমাণের ছেলে মেয়ে মিক্স ফুল থাকে, এবং থার্ড জেনারেশন থেকে মেয়ে ফুলটা সব থেকে বেশি হয়। উদাহরণস্বরূপ এই যে ফার্স্ট জেনারেশন আপনারা দেখেন, এই ফার্স্ট জেনারেশনে কিন্তু কোনো লাউ নাই। এই যে দেখেন শাখাগুলো যেগুলো আসছে, এই যে যেমন শাখাটা আসছে এটাতে কিন্তু লাউ ধরছে, এই যে এটাতে কিন্তু লাউ ধরছে। আবার এই যে এখান থেকে দেখেন আপনার থার্ড জেনারেশন যাচ্ছে, যখন এটার আমি 3G cutting করে দিব এবং এটাতে ফুল ধরবে, দেখবেন যে হচ্ছে এইটার মধ্যে আরো বেশি পরিমাণ লাউ ধরতেছে।
মামা দেখো, এই যে প্রত্যেকটা করা হইতেছে, এই প্রত্যেকটা লাউ, এই যে এটার মধ্যে কিন্তু শাখায় শাখায়, তৃতীয়টার মধ্যে আরো বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কাটিং দেওয়ার কারণে গাছটার মধ্যে কিন্তু পুরো জোরটাই পাইতেছে। মামা যখন তুমি এই যে কাটিংটা করে দিবা না, তখন হয়তো ছাই বা এই যে কীটনাশক একটা ওষুধ দিয়ে দিলে ওখানে আর পোকায় ডিস্টার্ব করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে যে ব্লেড দিয়ে কাটতে হয় এই জন্য। হ্যাঁ হ্যাঁ রাইট।
জীবাণুমুক্ত হয়ে যাবে।
এখন আপনাদেরকে বলবো পাশাপাশি আপনারা লাউ গাছের জন্য কি কি যত্ন করবেন।
নাম্বার 1, 2-3 দিন পর পরই গাছে পানি দিতে হবে।
নাম্বার 2, প্রতি খায়ে 2 থেকে 3টার বেশি চারা লাগানো যাবে না।
নাম্বার 3, যখনই গাছটা বড় হবে এরকম বাঁশ দিয়া সুতা দিয়া ভালো করে মাচা করে দিতে হবে।
নাম্বার 4, চারা লাগানোর পূর্বে প্রত্যেকটা খায়ে পরিমাণ মতো জৈব সার ইউজ করবেন। যারা হচ্ছে গ্রামে থাকেন তারা চেষ্টা করবেন গোবর সারটা বেশি করে ইউজ করার জন্য। পাশাপাশি চারা লাগানোর 20 থেকে 25 দিন পর ইউরিয়া এমওপি এবং টিএসপি সারটা ইউজ করতে হবে। পাশাপাশি যখন আপনার গাছে ফুল এবং ফল আসবে তখন অল্প পরিমাণে সার ইউজ করতে হবে।
মামা একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন দেখবা গাছ দুর্বল, তখন দুর্বল অনুযায়ী যে কোন কোন সারটা দিলে তোমার ভালো হবে সেটা দেওয়ার চেষ্টা করবো। যে গাছ যদি ভালো থাকে তাহলে সার দেওয়ার প্রয়োজন নেই।
মানে তুমি যেটা বুঝাইতে চাইতেছো যে আমার গাছের যেরকম অবস্থা ওইটা বুঝে আমার ব্যবস্থা নিতে হবে।
হুম হুম জি জি গাছ হুম
যদি ইউরিয়া লাগে তাহলে আমার ইউরিয়া দিতে হবে, যদি পটাশ লাগে পটাশ দিতে হবে, এমওপি লাগে এমওপি দিতে হবে।
হুম হুম
সেটা অবশ্য আপনি যখন একজন ভালো কৃষক হবেন তখন আপনি আপনার গাছটাকে দেখেই আপনি বুঝতে পারবেন।
হুম। নাম্বার 5, সময় মতন গাছে স্প্রে করতে হবে।
নাম্বার 6, আপনার পুরা বাগানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে আলো বাতাস সবসময় আপনার বাগানে আসতে পারে।
মামা দেখো আমার বাগানটা কত পরিষ্কার, একটাও কোনো আগাছা নেই।
মাশাআল্লাহ, অনেক পরিষ্কার তোমার বাগানটা।
এই পদ্ধতিটি যদি আপনারা ফলো করেন, আশা করি আপনার লাউ গাছে ভালো ফলন পাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।